আজকে শুক্রবার দশই অক্টোবর দুই হাজার পঁচিশ সালে আমাদের বৃদ্ধাশ্রমে তিন বেলা খাবারের একজন শুভাকাঙ্ক্ষী আয়োজন রেখেছে। তিন বেলা সকালে, দুপুরে এবং রাতের বেলা খাবার। আমাদের বৃদ্ধ মায়েরা এই আনন্দে আজকে তরি তরকারি খোটার জন্য এসেছে। আমরা তরি তরকারি নিয়ে আসছি, চিংড়ি মাছ দিয়ে এগুলো রান্না হবে। আজকে আমাদের বৃদ্ধ মায়েদের জন্য দুপুরে, রাত্রে এবং সকালে তিন বেলায় খাবার আয়োজন। তিন বেলার ভিতরে সকালবেলা আমরা দন্দল চিংড়ি মাছ দিয়ে রান্না করা, আর দুপুরবেলা থাকবে সোনালি মুরগি, সোনালি মুরগি আর সাদা ভাত, পাতলা ডাল।
এই বাঘ এটি বাক করছেন, আর বাক করবেন না।
রাতে থাকবে ডিম ভুনা এবং পুঁই শাক, চিংড়ি মাছ দিয়ে রান্না পুঁই শাক। শুভাকাঙ্ক্ষী আপনারা আমাদের বৃদ্ধ মায়েদের বাবাদের ভালোবাসা উপহার পাঠিয়ে দেবেন। আর আজকে যারা খাবার আয়োজন রাখছে তাদের জন্য দোয়া করবেন। সোনালি মুরগি খাবে না অনেকে, হয়তো মুরগি খায় না, তাদের জন্য আবার আমরা এই যে মাছ নিয়ে আসছি। এটাকে আপনাদের এলাকায় কি কি মাছ বলে জানি না, আমাদের এলাকায় হয়তো পাবদা মাছ এরকমই কিছু বলে। এই যে বান বৃদ্ধরাও আসছে মাছ কোটাকুটির জন্য। আজকে দশ দশ দুই হাজার পঁচিশ অর্থাৎ দশই অক্টোবর দুই হাজার পঁচিশ সন আমাদের এদিকে পুঁইশাক কেটে সুন্দর করে ধুয়ে ঢেকে রাখা হয়েছে যাতে করে মাছি না বসতে পারে। আমরা এই যে পুঁইশাক সুন্দর করে ঢেকে রাখা হয়েছে, চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। রাতের খাবার। রাতের বেলা পুঁইশাক চিংড়ি মাছ দিয়ে রান্নার সাথে থাকতেছে ডিম ভুনা, ডিম সেদ্ধ করা হয়ে গেল।